আগে আমি একটু শুভজিতের কাছে আসবো। শুভজিৎ,
দেখুন, তৃণমূল বিজেপির এই আকচাআকচি দেখে বাংলার মানুষ অভ্যস্ত হয়ে গেছে এবং বুঝতেই পারছে, খুব স্বাভাবিক কথা। আজকে একটা ঘটনা, একটা ভিডিও চলে এসেছে আমাদের সামনে, বিজেপির কোন নেতা কি বলেছে, এই দিয়ে তো এটা এর মানে চলে আসে না যে বাকি এত এত মহিলা যারা কমপ্লেন করলো তারা সবাই মিথ্যে হয়ে গেল। আসলে দেখুন, বিজেপি চেয়েছিল এই বিষয়টাকে পলিটিক্যাল ইউজ করতে, কিন্তু আমার খুব খারাপ লাগছে এটা ভেবে যে আমার পশ্চিমবাংলার মা বোনরা কি আজকে এই জায়গায় চলে যাবে যে একজন কেউ 2000 টাকার গল্প বলবে বা কেউ অন্য একটা ইকুয়েশন, অন্য একটা অঙ্কের কথা বলবে। কিন্তু আসলে এটা করতে গিয়ে হচ্ছেটা কি, সন্দেশখালিতে যে সাধারণভাবে মানুষ যে অত্যাচারিত হয়েছে, ওখানকার মহিলাদের যে জীবন জীবিকা এবং সার্বিকভাবে তাদের সম্মান নিয়ে খেলেছে ওখানকার তৃণমূলের নেতারা, এটা তো পরিষ্কার হয়ে এসছে। এবার আইন আইনের পথে চলবে, আইনি ব্যবস্থার মাধ্যমে যদি দেখা যায় যে কেউ দোষী কেউ নির্দোষের প্রমাণ হবে, কিন্তু তৃণমূল তো তৎপর অন্য কারণে, শাহজাহানকে বাঁচাতে হবে। শাহজাহানকে যদি এলাকায় ফিরিয়ে না আনা যায়, তাহলে তো বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আবার তৃণমূলের প্রার্থীকে লোকসভা পাঠানো।